চেয়ারম্যানবৃন্দ, যুবলীগের নেতৃবৃন্দ, আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগের ভাই বোনেরা, গুণবতী বাজারের ব্যবসায়ীবৃন্দ, আজকে আপনাদের এই সম্মুখে আমরা এসেছি চট্টগ্রাম উপজেলা পরিষদের নির্বাচনকে কেন্দ্র করে চট্টগ্রামের গণমানুষের নন্দিত জননেতা, চট্টগ্রামের মাটি ও মানুষের নেতা, এই চট্টগ্রাম থেকে পাঁচবার নির্বাচিত এমপি, সাবেক সকল রেলপথ মন্ত্রী, চট্টগ্রামের পাঁচ লক্ষ মানুষের অভিভাবক, আমাদের শ্রদ্ধাভাজন নেতা জনাব মমিনুল হক মমিন ভাই যাকে সমর্থন দিয়েছে, তিনি হচ্ছেন মিয়াবাজার হাই স্কুলের শিক্ষক এবাদুল্লাহ মাস্টার সাহেবের সন্তান। তিনি নিজেও একজন শিক্ষক, মিয়াবাজার ডিগ্রি কলেজের সম্মানিত অধ্যক্ষ, চট্টগ্রাম উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাবেক সাধারণ সম্পাদক, চট্টগ্রাম উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, চট্টগ্রাম উপজেলা আওয়ামী লীগ সহ সকল সহযোগী সংগঠন তাকে সমর্থন দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উচ্চতর ডিগ্রি নিয়ে তিনি মিয়াবাজার ডিগ্রি কলেজের শিক্ষকতা করছেন। বিশিষ্ট শিক্ষাবিদ, বিনয়ী, সৎ কর্মী বান্ধব, গত চার বছর চট্টগ্রাম উপজেলা আওয়ামী লীগের দায়িত্ব পালনকালে আলগোড়া থেকে কাশীনগর পর্যন্ত, জয়মঙ্গলপুর থেকে সে বান্দর জেলা পর্যন্ত সকল স্তরের নেতা কর্মীদের সাথে বিড়ি সুতার মালার মধ্যে দিয়ে দিয়ে যিনি গেটে যিনি গেটে আছেন আমাদের অধ্যক্ষ রহমতুল্লাহ বাবুল ভাই, এই মঞ্চে আজকে আমরা যাকে নিয়ে এসেছি চট্টগ্রাম জেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পুরুষ, বিশিষ্ট দানবীর, বিশিষ্ট শিল্পপতি, সাবেক যুবনেতা, উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সহসভাপতি জনাব ইসাক খান আমাদের সাথে এসেছে। আমাদের বোন কুমিল্লা বারের শিক্ষানবিশ আইনজীবী, তিনি নিজেও একজন এলএলবি প্রাপ্ত জনাব হাজার আক্তার ববি। আমাদের মার্কা হচ্ছে আনারস, বই এবং কলসি। আমরা এই তিন মার্কা নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আগামী পাঁচই জুন নির্বাচন, এই নির্বাচনে আমরা যারা এই নয় কেন্দ্রের মানুষ গুণবতীতে উপস্থিত হয়েছি, আমরা যখনই আপনাদের সম্মুখে উপস্থিত হই আমরা আপনাদেরকে কথা দিতে চাই। আমরা প্রিয় নেতা মুজিব নির্বাচনের সময় আপনাদের কাছে এসেছিলাম, আমরা কথা দিয়েছি নির্বাচনের পরে গুণবতীর সকল অসমাপ্ত কাজ আমরা সমাপ্ত করব।
এই অসমাপ্ত কাজ সমাপ্ত করার জন্য উপজেলা পরিষদে রহমতুল্লাহ বাবুল ভাইকে আনারস, এসাক খান ভাইকে বই এবং আমাদের সকল নেতা কর্মী এখানে উপস্থিত আছেন। আপনারা ভোটের দিন দায়িত্ব পালন করতে হবে। আপনাদের মা ভাই বোনকে নিয়ে কেন্দ্রে গিয়ে আনারস মার্কা, বই মার্কা এবং কলসি মার্কায় ভোট দিবেন। পরিশেষে আপনাদেরকে আপনাদেরকে নিয়ে একটি স্লোগান দিতে চাই, এই গুণবতীতে কোন মার্কা আছে নাকি? কোন সে মার্কা? জোরে বলেন। মজিদ ভাইয়ের, এসাক ভাইয়ের, বাবুল ভাইয়ের, আল করাতে গুণবতী কাশীনগর জয় হবে। পাঁচ তারিখ জয়ের মেলা, জয় বাংলা।